আসসালামু আলাইকুম। তাসমিয়া ননী ফল নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার দুই পাশে দুটি চারা দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত করসল চারা। এই করসল চারা, করসল পাতা এবং করসল ফলের উপকারিতা আপনারা বিশেষভাবে জানেন, যে নেটে, ইন্টারনেটে সব জায়গায় পৌঁছে দিচ্ছে। এই করসল পাতা দ্বারা পাতা দ্বারা আপনাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং যাদের ক্যান্সার আছে, মূলত ক্যান্সার যেটা ব্লাড ক্যান্সার, টিউমার, টিউমার থেকে যেটা ক্যান্সারটা, এই ক্যান্সার যারা একটা দুইটা কেমোথেরাপি দিয়েছেন, ঠিক আছে, ওটা দেওয়া লাগবে না। আপনার যদি এই পাতাটা জাস্ট এভাবে চিবিয়ে খেতে পারেন, ঠিক আছে, আপনার এটা মূলত আমাদের এখানে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম পাতা নিয়ে আপনি যদি চার সাথে মিশিয়ে, চার সাথে যে খায়, ঠিক আছে, ওটা চার পাতা না দিয়ে এটা দিয়ে যদি আপনি খেতে পারেন একটা না তিন মাস, তাহলে আপনার ক্যান্সার থেকে একবারে সম্পূর্ণভাবে নির্মূলভাবে সুস্থ হয়ে ফিরতে পারবেন, আবার স্বাভাবিক হতে পারেন। যাদের ফার্স্ট এজ থার্ড এজ আছে তাদের জন্য এই করসল ফল এবং পাতাটা খুব উপকারী। আপনারা এই চারা আপনারা নিয়ে এসে লাগাতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে চারা পাতা আছে এবং এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা জাস্ট এভাবে ফিরে তিন চার তিন চার পানির সাথে মিশিয়ে দৈনিক দুবার যদি সেবন করেন, তাহলে আপনার এই ক্যান্সার যেটা আছে, ব্লাড ক্যান্সার, টিউমার, সমস্ত ক্যান্সার থেকে আপনি মুক্ত হবেন। এবং যাদের ডায়াবেটিস আছে সতেরো, আঠারো, উনিশ, পঁচিশ, ঠিক আছে, এভাবে যাদের ডায়াবেটিস আছে, তো এক টান দুই মাস খেলে আপনার দেখা যাচ্ছে যে আপনার পাঁচের নিচে ডায়াবেটিস নেমে আসবে ইনশাল্লাহ। আপনার এটা খেতে পারবেন। কিভাবে কিভাবে আমি বলে দিচ্ছি। এটা হলো পাতাটা আপনি প্রথমে ছিঁড়বেন, ছিঁড়ে আপনি গরম পানির সাথে, এক মগ পানির সাথে দুই তিনটা পাতা দিবেন, দৈনিক দুইবার খাবেন। এবং এটা বড়ি দ্বারাও করা যায় এবং এটাকে বেটে যেটা রসটা বেরোবে, রসটা করবেন সাবাটা বড়ি করে খেতে আপনার খুব উপকার হবে। এই যে পাতাটা দেখছেন কত বড় একটি চারা, আমাদের এই একটা চারা, ঠিক আছে। আমাদের চারপাশে আমার করসল চারা এবং করসল চারা আমি মূলত কাজ করতেছি প্রায় এক দেড় বছর যাবো, ঠিক আছে। আমাদের বড় নার্সারি এবং এটা হচ্ছে ভিতরে ননি ফলের চারাও পাওয়া যায়। ননি ফল দ্বারা অনেক রকম আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। আপনি এই পাতাটা নিতে পারবেন কোথাও থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বার থেকে আপনি যোগাযোগ করেন। আমাদের ঠিকানা বরিশাল বিভাগ বর্ণিত। এই যে দেখতে পাচ্ছেন চিবিয়ে খাচ্ছি, এটা দ্বারা আমি দৈনিক প্রয়োজনীয়তা থেকে যে এটা খেলে কি হবে, আমার যেহেতু শরীরে রোগ থাকে অবশ্যই নির্মূল পাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন ননি ফল আমাদের কাছে এসে পড়েছে, ঠিক আছে। আমাদের ননি ফল, ননি চারা, করসল চারা, জিনসর, বিটিন চারা আমাদের ভিডিও আছে, দেখতেও দেখতে পারেন। আমার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে। এটা প্রায় একশোটির উপরে রোগ ক্ষমতা, যাদের tumour, piles, gastric, gastric ulcer যাদের আছে, এটা খেলে খুব উপকারী। ক্যান্সার থেকে, ক্যান্সারটা মূল থেকে গ্যাস্ট্রিক থেকে, গ্যাস্ট্রিক, তারপর টিউমার, ব্লাড ব্লাড থেকে হয়, ব্লাডে যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির জন্য এই পাতাটি খুব উপকারী। এই পাতাটি আপনি খেলে খুব উপকার পাবেন। আমাদের পাতাটি নিতে পারবেন একশো গ্রাম থেকে আপনি যতটুকু প্রয়োজন আমরা ততটুকু পরিমাণ দিতে পারবো। আপনি ভিডিও স্ক্রিন নম্বরে যোগাযোগ করে আমরা সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আপনার অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে পাতা। এখন পাতা সতেজ সতেজ থাকে সবসময়, ঠিক আছে? আপনাদের আমাদের ঠিকানা বরিশাল বিভাগ, গৌরনদী থানা, বড় কসবা, আল্লাহর মসজিদ গ্রাম। আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদের বড় সুন্দর নার্সারিটি আপনি এসে উপভোগ করতে পারবেন। আমাদের যদি পাতা কারোর প্রয়োজন হয়, যদি ক্যান্সার হয়, তাহলে আমরা ওষুধ দিয়ে থাকি। তিন মাসের ভিতরে আপনার গ্যারান্টি সহকারে আমরা ওষুধ দিয়ে থাকি যে তিন মাসের ভিতরে আপনার ক্যান্সার হোক, যে কোনো ধরনের রোগ হোক না কেন, আমরা প্রতিনিয়ত করে একবার আপনাকে সতেজ করে সুস্থ করে তুলব ইনশাআল্লাহ। যদি কারোর রোগ প্রতিরোধ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা খুব দ্রুত এবং আপনাকে সুস্থ করার চেষ্টা করবো। বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে করসলে ফলের সাথে। আসসালামু আলাইকুম।